গণ অধিকার পরিষদ নোয়াখালী জেলার প্রতিনিধি সভায় ওবায়দুল কাদেরকে ৪৮ ঘণ্টার মধ্যে আটকের দাবি জানানো হয়েছে। শনিবার ৭ই সেপ্টেম্বর বেলা ১১টায় জেলার মাইজদী শহরে মাইজদী কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত সভায় এই দাবি করা হয়। প্রধান অতিথির বক্তব্যে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য এবং গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ নেতাকর্মীদের কাজ করার বিশেষ দিক নির্দেশনা দেন। তিনি বলেন, তরুণদের দেশ গঠনে এগিয়ে আসতে হবে। শিক্ষিত ও সচেতন মানুষকে রাজনীতিতে যুক্ত করতে হবে। রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য এর বিকল্প নাই। আবু হানিফ বলেন, ওবায়দুল কাদের নোয়াখালীর সন্তান। তার নির্দেশেই প্রথম ছাত্রলীগ আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করে। তারপর থেকে বিভিন্ন জায়গায় হামলা শুরু হয়। ওবায়দুল কাদেরকে ৪৮ ঘণ্টার মধ্যে আটকের দাবি জানান তিনি। তিনি আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা হামলা করেছিল, যারা নির্দেশ দিয়েছিল সবাইকে বিচারের মুখোমুখি করতে হবে। একজনকেও ছাড় দেওয়া হবে না। দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে তাই ছাত্র সমাজকে সবসময় সজাগ থাকতে হবে। নোয়াখালীতে বিগত সময়ে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীদের মানুষের উপর হামলা, লুটপাট ও দখলদারিত্ব করেছে তাদের নামে মামলা করতে বলেন তিনি। দলের উচ্চতর পরিষদের সদস্য আব্দুল জাহের বলেন, আমাদের যখন আওয়ামী লীগ হামলা করত তখন আমরা লজ্জা পেতাম না, কারণ আমরা কোনো অন্যায় করি নাই। এখন আওয়ামী লীগের নেতারা বোরকা পরে নিজেদের নানানভাবে পরিবর্তন করে পালানোর চেষ্টা করছে। একসময় নোয়াখালী হাতিয়ার এমপি বলেছিল, হাতিয়াতেও তার উপর কথা বলার কেউ থাকবে না। এখন সবাই আছে, শুধু তাদের আপা আর তারা পালিয়েছে। দেশে এক দখলদারকে সরিয়ে আর এক দখলদারকে জনগণ দেখতে চায় না। তাই যারা দখলদারিত্বের কথা ভাবছেন তারা সাবধান হয়ে যান।